মর্নিং বন্ধুরা, সুপ্রভাত আমার সব ইউটিউবার বন্ধুদেরকে। তো আজকে আমি সকাল থেকে আবার সেই শুরু করছি আগের মতো, যে সকাল থেকে আমি কি কি কাজ করছি চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এই দেখুন আমি রান্নাঘরটা এবার বাগিয়ে নেবো। এখানে যে ছোটো গ্যাসটা তো রাখা আছে, যেটা ঠাকুর ভোগ করছিলাম, এখন বড় গ্যাস নিয়ে নিয়েছি, ওই জন্য ছোটো গ্যাসটাতেই করছি। এখানে সব বাসনগুলো রাখা আছে, সব ধোবো। এবার রান্নাঘরটা ঝাড় দিয়ে নেবো, এখনও ঝাড় পড়েনি। আর আমার মেয়ে এই যে এখনও ঘুমোচ্ছে, এই যে মহারানী আমার এখনও ঘুমোচ্ছে। আর এই যে ঠাকুরের এইখানটা পরিষ্কার করে নিয়েছি, এবার বাগিয়ে নেব। ঘর দোয়ার ঝাঁটপাট আমার সব কমপ্লিট হয়ে গেছে। আর এইখানে আমার ঠাকুরের বাসনগুলো রাখা আছে, যেগুলো বা ঠাকুর ঘরের বাসনগুলো, এই যেগুলো সব ঠাকুর ঘরের বাসনগুলো রাখা আছে। আর এখানে যে আমি ঠাকুরের ভোগ রান্না করি সেই বাসন রাখা আছে, মানে ঠাকুর ভোগের যে রান্নার বাসনগুলো সেগুলো রাখা আছে, এগুলো মানুষের সঙ্গে ঠেকাঠেকি করি না। আর এই ঘরের অবস্থা তো পুরো গোলমাল হয়ে আছে, এগুলো ভিজে জামা কাপড় কোনো দিকে ঠেকানো চলবে না, মানে আধ ভিজে আধ শুকনো, বৃষ্টি পড়ছিল তাই কালকে এখানে রাখা আছে। আর ওগুলো তো বাসে জামা কাপড় খুলে রেখেছি, একটু পরে কচালে নেবো। কালকে বৃষ্টি পড়ছিল তার জন্য ছাতা এখানে দেখুন, চাদরটা সাইকেলে রেখেছি, গেটের চাবি খুলে দিয়েছি কেন, কিন্তু এখনও গেট খুলিনি। আর এখানে ঠাকুরের এখানটা কালকে ওই ঠাকুরের ভোগ করেই পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই বাসনগুলো আরেকবার ভালো করে ফ্রেশ করে জল গুলিয়ে নিতে হবে, আর ঘরটা গোটা মুছে নিতে হবে। জিনিসগুলো চলুন একে একে সরিয়ে দিই, শিলনোড়া, চাকি বেল্লা, বঠিন সব কিছু বাগিয়ে দিই। এই ঘরগুলো আমার এই লম্বা লম্বা বলে একটু অসুবিধে হয়। এই ডাইনিং টেবিলটা এই যে এখানে বসে আমি ভিডিও করি, মেয়ে পাশ বালিশটা আমার গায়ে ফেলে দেয়, যেহেতু আমি নিচে শুই আর আমার মেয়ে পালঙ্ক হয়ে থাকে, তার জন্য পাশ বালিশটা আমি এখানে সরিয়ে রাখি। তো কালকে খাবার জন্য ইপিগুলো এনেছিল, আর ইপিগুলো খায়নি, ওর ভালো লাগেনি, তার জন্য ইপিগুলো এখানে রাখা আছে। তো চলুন এতগুলো কাজ আমাকে আগে বাগাতে হবে। আগে আমি ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিই। আর বাসি কাপড় এখনও পরে আছি, যেটা রাত্রেবেলায় পরে শুয়েছিলাম, আর ওটা তো সন্ধ্যে দেওয়ার সময় ছেড়েছি। বৃষ্টি হচ্ছে বলে কেচে কচালে কোথাও মেলতে পারিনি, কোথায় রাখবো? আমার এই লম্বা লম্বা ঘর বলে এই ঘরটাতেই রাখা আছে। এখন এগুলো আগে কাপড় ছেড়ে আগে মেলে দিয়ে আসবো, আগে ভালো করে শুকিয়ে যাক, কারণ শুকনো কাপড় পরে আমাকে ঠাকুর ভোগ রান্না করতে হবে। আর যেটা পরে আছি আর এই নাইটিটা কচালে নিই। চলুন, সকালে আজকে লাইনটা আছে, ওই যে ইনভার্টারের লাইন জ্বলছে দেখে বুঝতে পারা যাচ্ছে। তো একদম পরিষ্কার করে ঘরটা পরিষ্কারই আছে, তবু আর একবার ঝাড় দিয়ে নিয়ে শোকেসটা একটু বাগিয়ে নিতে হবে। আর এই যে আমার ঘরের জানালা থেকে দেখতে পাওয়া যাচ্ছে আমাদের দামোদরের মন্দির, এই যে দামোদরের মন্দির আমাদের, আমার ঘরের জানালা থেকে দেখতে পাওয়া যাচ্ছে, আমার ঘর থেকে বেশি দূর না। এই যে তো চলুন ভালো করে ঝাড়টা দিয়ে দিই। ঘরটা পরিষ্কারই আছে, এমনি ঝাড় দেওয়া সেরকম কিছু নেই, তবুও এই যে ঝাড় দিয়ে দিই, ঝাড় দিতে হয় বলে।
এই ঘরটার গরমকালে জানালা দরজাগুলো একদমই খুলি না, কারণ জানালা দরজাগুলো খুলে দিলে বাইরে ধুলোবালি ঢুকে, আর এসি চলে যেহেতু, এসিটা নোংরা হলে চলবে না, তার জন্য। এগুলো সব পোকামাকড়, ওই যে দরজা খোলা ছিল, দরজা খোলা থাকে তো, আর জানালা খোলা ছিল, কারেন্টটা যাচ্ছে আসছে, তার জন্য খোলা থাকার জন্য। চলুন এইভাবেই আমি পরিষ্কার করে গোটা ঘরটা ঝাড় দিয়ে নিই। তো দেখুন আমার রান্নাঘর বাগানো হয়ে গেছে, গ্যাস পরিষ্কার হয়ে গেছে, গ্যাসের স্ল্যাবও আমার পরিষ্কার হয়ে গেছে। এই যে গ্যাসের স্ল্যাব একদম পরিষ্কার হয়ে গেছে। ঝুড়িটা ঠাকুরের বাসন রাখছি তার জন্য, আর বাসনগুলো সব এখানে রেখে দিয়েছি সিঙ্কে। এবার ধুয়ে নিই চলুন আস্তে আস্তে সব বাসনগুলো। তো চলুন এখন বাসনগুলো পরিষ্কার করে একটু ধুয়ে নিই। যে বাসন রাখা ঝুড়িটা থাকে, সেই বাসন রাখা ঝুড়িটা এখন ঠাকুরের বাসন আছে, তার জন্য এখন ধুতে ওটাতে পারছি না। এবার ওই যে বাসনগুলো ধুয়ে পরিষ্কার করে রাখা হয়ে গেছে, এগুলো এবার এই যে নিচে বাসনের তাকে আমি এগুলো রেখে দেবো। আর যে ওইখানে যে এক্সট্রা ময়লাটা হয় সবসময় দূরে ফেলতে যেতে পায় না, এইখান থেকে দেখুন ওই যে নারকেল ঝোপটার ওই দিকে দেখা যাচ্ছে, ওই সাইডে যেয়ে ফেলতে হয়। তো আমার এখান থেকে রাস্তাটা অনেক দূর, এই যে পিচের রাস্তা দেখতে পাওয়া যাচ্ছে জালান থেকে, ওই জন্য এই ছোটো বালতিটাতে রাখি। এই ছোটো বালতিটা থেকে নিয়ে যেয়ে দুবার ফেলে দিই, একবার বিকেলে একবার সকালে একবার ফেলে দিয়ে চলে আসি। তো এখানে আমি দেখুন লাল চা বসিয়ে দিয়েছি। তো এখন চাটা আমি খেয়ে নিই। এক কাপ লাল চা আর একটা বিস্কুট নিয়ে নিলাম। তো চলুন সকালের খাবারটা এটা দিয়ে শুরু করি। এই ঘরের বাইরে এই যে এসে রাস্তা ধারে না বসে চা খেলে আবার শান্তি হয় না। আমার জায়গা হচ্ছে এটি চা খাবার, আমারও আমার হাজব্যান্ডেরও ফেভারিট জায়গা। কি কাজ বাকি দিয়ে এসেছি সেটা আপনাদেরকে একটু পরে যেয়ে দেখাচ্ছি, এখন দেখাই। এই যে এগুলো ঠাকুরের রান্নার যে বাসনগুলো লাগে ঠাকুরের তাকে নিচে রেখেছি, যেহেতু আমার ঠাকুর ঘর নেই তো এখানে রেখেছি, পরে আমি বাইরের ঘরে রেখে দেবো ঠাকুরের বাসন এগুলো রান্নার। আর এগুলো তো ঠাকুরের বাসন আপনাদের আগেই দেখিয়েছি, এগুলো আমি ধুয়ে নিলাম। আর এক বাটি তুলসী পাতা আমাদের নারায়ণের সেবায় লাগে, এটা তুলসী পাতার বাটি। আর এখানে আছে শিব পূজার বাটি, এই যে এটাতে করে আতপ চাল আর প্রসাদ নিয়ে যেয়ে শিব মন্দিরে পুজো করে। আমাদের শিব মন্দির আছে দুর্গা মন্দিরে, আমার ভিডিওতে দেখতে পাবেন, তা না হলে আপনাদেরকে আমি আরও দেখাবো। তো এখন এই যে তুলসী পাতা আর এই যে এই বাসনগুলো সব এখন যাব, এই যে জল ঝরিয়ে নিতে হবে, জল না ঝরালে আবার বামুন ঠাকুর ছোঁয়াচ করা হয়ে যাবে, মেয়েদের ছোঁয়া চলে না, ধোয়াটা চলে। এগুলো যে ঠাকুর মন্দিরে এখন রেখে দিয়ে আসবো। তো চলুন ঠাকুর মন্দির।
তো ঠাকুর ঘর চলে এসেছি। ঠাকুর ঘরে এসে দেখুন ডাইনিং টেবিলটা তুলসী পাতাটা রেখেছি আর ঠাকুর বাসনগুলো এগুলো জল ঝরিয়ে রেখে দিয়েছি। ঠাকুর ঘর ভালো করে ঝাড় দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে মুছে নিয়েছি। এখানে পাখাটা থাকে কনে। প্রদীপগুলো এই সাইডে রাখলাম, কারণ প্রদীপগুলো তো সন্ধ্যেবেলায় দরকার, এখন দরকার নেই। আর আমাদের ঘরে দুর্গা, ওই জন্য এই দেখুন দামোদরের মন্দিরে পালকিটা ঝোলানো থাকে। মা দুর্গার এখনও গেট লাগানো হয়নি।
তো ঠাকুর ঘরের কাজগুলো দেখালাম, কী কী কাজ বাগিয়েছি, কথা বললাম না, ওখানে লোক ছিল। এই দেখুন আমার গাছে কত ফুল ফুটে আছে, পুরো একদম এক গাছ ভর্তি ফুল। আর আজকে একটা তান্ত্রিক জবা এই যে ফুটেছে, তান্ত্রিক জবাটা আজকে ফুটে গেছে। আর এখানে এই যে সন্ধ্যামণি গাছটা কিন্তু হেলে চলে এসছে, অনেক বড় হয়ে গেছে আর জল পড়েছে, মাটিটা নরম হয়ে গেছে, ওই জন্য হেলে পড়ে গেছে। এটা হচ্ছে মিনি সূর্যমুখী। এই দেখুন এখানেও কিন্তু প্রচুর ফুল ফুটে আছে, নয়নতারাও কিন্তু প্রচুর ফুটে আছে। তার সঙ্গে কিন্তু এই যে কাল্লাগুলো, কাল্লা হয়েছে নাকি দেখি, গাছে কাল্লা মনে হচ্ছে এই সাইডে নেই, ওই সাইডে কিন্তু কাল্লা আছে। ওই সাইডেও কিন্তু অনেক গাছ আছে ভিতরে। হ্যাঁ, এই গাছটাতে কাল্লা নেই। এখানে নয়নতারাও কিন্তু এক গাছ ধরে আছে। আর ভেন্ডি ধরা তো এখন বন্ধ করে দিয়েছে। এই সাইডে গাছগুলো দেখুন, এই দেখুন কাঁঠাল গাছটা কত বড় হয়ে গেছে, কাঁঠাল গাছটা প্রচুর বড় হয়ে গেছে। আমার জানালার গ্রিলে এই যে এখানে আমি ভিডিও করি, পর্দাটা দেওয়া আছে জানালাতে। এখানে কাল্লা নেই, ভেন্ডি গাছে ভেন্ডি ধরেনি, ভেন্ডি ধরা বন্ধ হয়ে গেছে। এইখানে কাল্লা কিন্তু ধরে থাকে, এক দুটো হলেও কাল্লা। এই যে ছোট ছোট কাল্লাগুলো এখন হয়ে গেছে, তুলে নিচ্ছি এখন প্রতিদিনে। ওই দেখুন ওইখানে একটা কাল্লা ধরে আছে, এখন প্রতিদিনই তোলা হয়ে যাচ্ছে কারণ ঠাকুর চলছে বলে। এখানেও কিন্তু গোটা কয়েক নয়নতারা লাগানো আছে, ঝোপের ভিতরে আরে কিন্তু কাল্লা রয়ে যায়, তো দেখতে পাই না, পেকে কিন্তু নষ্ট হয়। আর এই যে এখানে একটা কেতকী গাছ লাগানো আছে, কেতকী গাছগুলো আবার শিব ঠাকুরের চলে না, কেতকীর অভিশাপ আছে।
তো আজকে কাল্লা ভেন্ডি গাছ থেকে কিছুই পেলাম না। আর এখানে এই যে স্থলপদ্ম আমার লাগানো আছে, স্থলপদ্ম ফুল এবার ফুটবে। ওই দেখুন কড়ি আসছে একটা দুটো করে। আর কাল্লা কিন্তু এই যে ঝুলছে এখানে, এই দেখুন কাল্লা ঝুলছে। আর ছাদ বাগানের গাছগুলো চলুন শেয়ার করবো।
তো এই দেখুন আমার নাগচম্পাটা কত বড় হয়ে গেছে। এটা আমার জায়ের ঘরে ডালটা ভেঙে পড়েছিল, কুড়িয়ে এনে লাগিয়েছি। আর এই দেখুন কালকে যে গাছগুলো বললাম না আপনাদেরকে, যে অ্যালামন্ডা গাছ বস করিয়েছি, এই দেখুন এটা হচ্ছে অ্যালামন্ডা গাছ। এটা ফুলটা খুব সুন্দর, বেশ খয়েরি রঙের বড়। আর এই দেখুন গাছে গোলাপ ফুটে গেছে, কাকু সবাইকে গোলাপ দেয়, এ আর কাকু। তো এই দেখুন গোলাপ ফুল আমার গাছে অরিজিনাল দেখিয়ে দিলাম। আর এই যে কড়ি দেখুন কত বড় হয়ে গেছে। এখানে একটা বড় গন্ধরাজ বস করেছে, এটা বড় গন্ধরাজ, জানি না কি হবে। আর এই যে সাদা করবরি রজনীগন্ধা। এখানে আমার এটা সেই চায়না জবা, চায়না জবা বলতে সেই ছোট ছোট লঙ্কা জবা যেটাকে বলে, লঙ্কা জবাটা জানি না কি হবে, থানকুনি। এই দেখুন রজনীগন্ধা, নীল অপরাজিতাও কিন্তু দুটো ফুটেছে গাছে। আর এই যে রজনীগন্ধা স্টিকে দেখুন এক গাছ করে রজনীগন্ধা। আর এই যে এটা হচ্ছে মিনি টগর, মানে ছোট টগর আর কি, ফুল ফুটছে না, এই যে এই ফুলটা ফুটেছে। আর সাদা ফুল গাছটা তো পোকাতে একবারে মুড়ে দিয়েছে, পোকাতে আর কিছু রাখেনি। এই দেখুন গাছে কত বড় পোকা, এই দেখুনটা বুঝেছেন দেখতে, এই যে এটাকে এবার আমাকে ফেলতে হবে। এই যে পোকাটা দেখুন অবস্থাটা, একবার গোটা গাছটা খেয়ে দিল। তো চলুন আজকে আবার নিচে যাই, এবার নিচে যে কাজগুলো তাড়াতাড়ি করে বাগিয়ে নিই। আপনার সঙ্গে একটা জিনিস শেয়ার করছি। আমার যখন বিয়ে হয়েছিল তখন আমার তো এই ঘরটা আমি নতুন জায়গা কিনে করেছি। তখন এই দেখুন ওই সাইডে যে মাটির যে ঘরটা দেখতে পাচ্ছেন, ওই যে খড়ের চাল, ওই ঘরটা তখন আমার শ্বশুরবাড়ি ছিল। তখন ও ঘরটায় থেকেছি বড়, মানে আমি অনেক বছর, 5 বছর কাটিয়েছি ওই ঘরটাতে। এখন আমাদের সব ভাগ হয়ে গেছে, তো এখন শ্বশুরের ভাগে পড়ে গেছে। ওই খড়ের চালটা তখন আমাদের ঘর ছিল। ট্যাঙ্কির জলটা একবার চেক করে নিই কতটা জল আছে। আর ট্যাঙ্কি আছে, চলো ট্যাঙ্কিতে জলটা ভরে নিই, কখন মেঘ আসবে তার ঠিক নেই। ছাদটা মোটামুটি বাগানোই আছে। চিনামাটির বেসিনটার জন্য মিস্ত্রি পাচ্ছি না যে লাগাবো, বিরাট অসুবিধা হচ্ছে বেসিনটা না লাগিয়ে। আর এই যে এই চেয়ারটা আমার এখানে থাকে, বিকেলবেলায় বসে বসে এখানে ভিডিও করি। তো চেয়ারটা 2-3 বার হাওয়াতে নিচে পড়ে গেছে, নিচে পড়ে গিয়ে চেয়ারটার অবস্থা দেখুন ফেটে গেছে। <laughs> এটা দিয়ে বসে থাকি। হাজব্যান্ড বলেছে বসবে না, বসতে গিয়ে উল্টে পড়ে যাবে, তখন বুঝে করবে। আর এই ছাদ থেকে দেখুন আবার গাছের ভিউগুলো কি সুন্দর দেখতে লাগছে। এই যে তান্ত্রিক জবাটা এখান থেকে দেখতে পাওয়া যাচ্ছে। এই জবা গাছটা কিন্তু ফুল ফুটছে না, এই জবাটা এমনি জবা, ওই যে লাগানো আছে ওই যে আমাদের ভিতরের ঘরে ওই জবাটা। আর আমার শাশুড়ির গাছেও দেখুন ওইখানে একটা ফুল ফুটে আছে। ওই দেখুন আমার লাইভ করার জায়গায় আমার মেয়ে কেমন বসে বসে পড়ছে আজকে। যা আমার মেয়ে ভালো হয়েছে গো, ওখানে বসে বসে পড়তে শুরু করেছে, নাহলে বিছানাটায় সারাদিন থাপসি মেরে বসে থাকে।
আজকে আমার একটা উপকার করেছে, এই যে আমার লাইভ করার জায়গায় বসে বসে পড়ছে। দোকানে দেখলাম ওই কুমড়া পড়ে আছে, ওই 4 দিন ধরে কুমড়া আর ভালো লাগছে না, তার জন্য দেখলাম গোটা কত ফ্রেশ পটল পেলাম, পটল নিয়ে আসলাম। আর ডিয়াশলাই তো ঠাকুর ঘরে প্রত্যেকটা আমার শ্বশুর ওখানে সিংহাসনে দিয়ে দিয়েছে, তাহলে আমি ছুতে পাবো না, তাহলে আমার ঘরেও লাগবে ঠাকুর ভোগ রান্না করতে। যেহেতু এই চুলাটা নতুন কেনা হয়েছে, লাইটার কেনা হয়নি, তাই ডিয়াশলাইটা লাগে গ্যাসটা ধরাতে। আর নিয়ে আসলাম সুজি, লুচি সুজি তো প্রত্যেক দিনই আমি করি। আর এই যে 500 রোল ময়দা, তো আজকে দোকান থেকে আমি এগুলোই নিয়ে আসলাম, আর বিশেষ কিছু নিয়ে আসলাম না।